আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ABAH TV. আজকের আলোচনার বিষয় চারজন নবী যাদের সম্পর্কে ধারণা রয়েছে যে তারা এখনও জীবিত আছেন। শুনতে কিছুটা অবাক লাগলেও এটি একটি প্রচলিত বিশ্বাস। এমনকি অনেক মুসলমানের মাঝেই দেখা যায় এই ধারণাগুলো গেঁথে আছে ছোটবেলা থেকে। তবে প্রশ্ন হলো, এই ধারণাগুলোর পিছনে কি রয়েছে সঠিক ইসলামী দলিল? কুরআন ও সহিহ হাদিস কি বলে? আমরা চেষ্টা করব আজকের আলোচনায় সেই বিষয়গুলোকে বিশ্লেষণ করার। আজকের ভিডিওটি জ্ঞান সমৃদ্ধ এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইসলাম একটি যুক্তিসঙ্গত ধর্ম, এখানে অন্ধবিশ্বাসের কোনো স্থান নেই। তাই প্রচলিত কাহিনী নয়, আমরা নির্ভর করব কুরআন ও সহিহ হাদিসের নির্ভরযোগ্য দলিলের উপর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ কথা বলার ইচ্ছা করছি, বিশেষ করে এই ধরনের ভিডিও দেখার আগ্রহ যাদের বেশি তাদের উদ্দেশ্যে। আজকাল আমরা এমন এক সময় অবস্থান করছি যখন ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইসলামের নামে বহু ভিডিও ভাইরাল হচ্ছে। কিছু ইউটিউবাররা ভিউ, সাবস্ক্রাইবার কিংবা জনপ্রিয়তার লোভে মানুষের ধর্মীয় আবেগকে পুঁজি করে ভিত্তিহীন, কাল্পনিক ও অতিরঞ্জিত কাহিনী উপস্থাপন করছেন। এমনকি অনেক সময় তারা মন গড়া গল্পকে এমনভাবে সাজিয়ে বলেন যেন তা কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সত্য। দুঃখজনকভাবে আমাদের ধর্মপ্রাণ অনেক ভাই বোনেরা যারা ইসলামকে ভালোবাসেন, সত্য জানতে চান, তারা আবেগের বশে সেসব ভিডিও দেখে তৎক্ষণাৎ বলে ফেলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি চমৎকার ঘটনা ইত্যাদি। কিন্তু তারা জানেন না যে গল্পে তারা আবেগে ভাসছেন সেটির পেছনে কোনো সহি দলিল নেই। এই অবস্থায় আমাদের সচেতন হওয়া জরুরি। আমরা যেন সত্য মিথ্যা যাচাই না করে শুধু আবেগ দিয়ে কোনো বিষয়কে গ্রহণ না করি। তাই ইসলামের নামে যে কোনো সত্য শোনার আগে আমাদের উচিত সেটি কুরআন ও সহিহ হাদিসের আলোকেই যাচাই করা। আমরা যদি সত্য জানতে চাই তাহলে অবশ্যই জ্ঞান অর্জনের দরকার আছে। আবেগ নয়, বরং সঠিক তথ্য, যাচাইযোগ্য দলিল এবং নির্ভরযোগ্য উৎস থেকেই আমাদের ইসলাম সম্পর্কে জানা উচিত। আসুন আমরা নিজেরা সচেতন হই এবং অন্যদেরকেও সচেতন করি, যেন কেউ মিথ্যা বা ভিত্তিহীন গল্পের প্রভাবে বিভ্রান্ত না হয়। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। এক নম্বর, হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ঈসা আলাইহিসসালাম হচ্ছেন সেই নবী যাকে মুসলিম ও খ্রিস্টান উভয় ধর্মের লোকেরা শ্রদ্ধা ও ভালোবাসার চোখে দেখেন। তবে ইসলাম ও খ্রিস্টান ধর্মের দৃষ্টিভঙ্গির মধ্যে রয়েছে মৌলিক পার্থক্য। সূরা আন-নিসার একশো সাতান্ন থেকে একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা বলে আমরা হত্যা করেছি মাসি ঈসা ইবনে মারিয়ামকে, অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে তা সাদৃশ্য করা হয়েছিল। বরং আল্লাহ তাকে নিজের দিকে উত্তোলন করেছেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আয়াতে একেবারেই স্পষ্ট যে হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়নি, বরং তাকে জীবিত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে।
সহিহ হাদিসসমূহে উল্লেখ আছে যে কিয়ামতের আগে তিনি দুনিয়াতে ফিরে আসবেন। তিনি আসবেন ইনসাফ ও শান্তির বার্তা নিয়ে, দাজ্জালকে হত্যা করবেন, খ্রিস্ট ধর্মের ভুল বিশ্বাসগুলোকে দূর করবেন, সব ক্রুশ ভেঙে দেবেন এবং জিজিয়া বা কর উঠিয়ে দেবেন। এরপর নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে অবস্থান করে তিনি মৃত্যুবরণ করবেন এবং তাকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হবে। সুতরাং ঈসা আলাইহিস সালামের জীবিত থাকা কেবল একটি বিশ্বাস নয়, বরং এটি কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত একটি আকীদা। নম্বর দুই, হজরত খিজির আলাইহিসসালাম। হজরত খিজির আলাইহিসসালামকে নিয়ে ইসলামী সমাজে বহু কাহিনী প্রচলিত আছে। অনেকেই মনে করেন তিনি অদৃশ্য অবস্থায় বিভিন্ন সময়ে লোকজনকে সাহায্য করেন। কেউ বলেন তিনি সমুদ্রের তীরে থাকেন, আবার কেউ বলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার সময় উপস্থিত ছিলেন। হজরত খিজির আলাইহিসসালামকে ঘিরে সবচেয়ে বেশি প্রচলিত কাহিনীগুলোর মধ্যে একটি হল তিনি আবে হায়াত তথা অমর জীবনদায়ী পানি পান করেছিলেন, তাই এখনও জীবিত আছেন। কিন্তু প্রশ্ন হল, এই কাহিনীর পক্ষে কি কোনো কোরআন বা সহিহ হাদিস আছে? এর উত্তর হল না। আবে হায়াত সংক্রান্ত যেসব কাহিনী প্রচলিত, যেমন হজরত খিজির আলাইহিসসালাম আবে হায়াত পান করেছেন, তারপর থেকে তিনি অদৃশ্য হয়ে পৃথিবীতে ঘুরে বেড়ান, মানুষের বিপদে সাহায্য করেন, এসবের পক্ষে কোনো সহিহ হাদিস বা কোরআনের দলিল নেই। এগুলো মূলত ইসরায়েলিয়াত তথা বনি ইসরায়েলদের কাহিনী, সুফি সাহিত্যের গল্প এবং কিছু দুর্বল জাল হাদিস থেকে প্রচলিত হয়েছে। ইমাম নববী, ইবনে তাইমিয়া ও ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এর মতো বড় বড় আলেমগণ স্পষ্ট বলেছেন, খিজির আলাইসাল্লামের জীবিত থাকা এবং আবে হায়াতের কাহিনী বিশ্বাসযোগ্য নয়, কারণ এগুলোর কোনো শরীয়ী ভিত্তি নেই। এছাড়া কোরআনের একটি স্পষ্ট আয়াত রয়েছে, আমি তোমার আগে কোনো মানুষকেই স্থায়ী জীবন দেইনি, সূরা আম্বিয়া আয়াত নম্বর চৌত্রিশ। এই আয়াত অনুযায়ী কারও স্থায়ীভাবে বেঁচে থাকার প্রশ্নই আসে না। আবে হায়াত ও খিজির আলাইসাল্লামের অমরত্ব এই ধারণা ইসলামী আকীদার অংশ নয়। এসব কাহিনী, জনশ্রুতি ইসলামের মূল উৎস তথা কুরআন ও সহিহ হাদিসে এর কোনো ভিত্তি নেই। তাই এসব কাহিনীর ওপর ঈমান রাখা বৈধ নয়, বরং এগুলোকে গল্প হিসাবে দেখা উচিত, প্রমাণ হিসাবে নয়। খিজির আলাইসাল্লামকে জীবিত বলা বা মৃত বলা উভয় নিশ্চিত নয়, তবে শরীয়তের দৃষ্টিতে একে বলা যায় অজ্ঞাত বা মুতাশাবি বিষয়। নাম্বার তিন, হজরত ইলিয়াস আলাইহিসসালাম। কুরআনে তার নাম এসেছে বেশ কয়েকবার, বিশেষ করে সূরা আস-সাফফাত এবং সূরা আনামে। তিনি বনি ইসরাইলে প্রেরিত একজন নবী ছিলেন। তবে প্রশ্নটি হল, তিনি কি এখনও জীবিত আছেন? অনেক লোককাহিনী, বিশেষ করে ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থ ভিত্তিক ইসরায়েলি গল্পে আছে যে তিনি আকাশে উঠেছেন এবং আজও পাহাড়ে অবস্থান করছেন। কিন্তু ইসলামে এসব গল্পের শরীয়ী ভিত্তি নেই। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলেছেন, ইলিয়াস আলাইহিসসালাম জীবিত আছেন এমন কোনো সহি দলিল ইসলামে নেই। তাই ইসলামী আকীদার দৃষ্টিকোণে বলা যায়, ইলিয়াস আলাইহিসসালামের জীবিত থাকা কেবল একটি জনশ্রুতি এবং এর কোনো শরীয়তসম্মত ভিত্তি নেই।
চার নম্বর, হজরত ইদ্রিস আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন হজরত আদম আলাইহিসসালামের বহু পূর্বসূরি। তার সম্পর্কে কোরআনে এসেছে, স্মরণ করো ইদ্রিসকে, যিনি ছিলেন সত্যবাদী নবী, আমি তাকে এক উচ্চ স্থানে উন্নীত করেছি। সূরা মারিয়াম আয়াত নম্বর ছাপান্ন থেকে সাতান্ন। অনেক মুফাসসির বলেন এই উচ্চ স্থান বলতে আকাশকে বোঝানো হয়েছে। মিরাজের বর্ণনাতেও উল্লেখ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহিসসালামকে চতুর্থ আসমানে দেখেছেন, কিন্তু এই উপস্থিতি ছিল তার রূহ নাকি তিনি এখনও জীবিত, এ নিয়ে মতভেদ রয়েছে। কোনো নির্ভরযোগ্য সহিহ হাদিস ইদ্রিস আলাইহিসসালামের জীবিত থাকার বিষয়টি স্পষ্ট করে না, ফলে এটিও একটি অজানা বিষয় যার উপর নিশ্চিতভাবে বিশ্বাস করা শরীয়তসম্মত নয়। প্রিয় দর্শক, তাহলে এতক্ষণের আলোচনার পর কি জানতে পারলেন? কোন কোন নবী জীবিত আছেন ইসলামের দৃষ্টিতে? চলুন আমি সংক্ষেপে আবারও বলে দিচ্ছি। হজরত ঈসা আলাইহিসসালাম জীবিত আছেন, কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হজরত খিজির আলাইহিসসালামের জীবিত থাকার বিষয়টি অস্পষ্ট, সহিহ হাদিস নেই, অধিকাংশ বর্ণনা দুর্বল। হজরত ইলিয়াস আলাইহিসসালাম জীবিত নন, কারণ এটি কাহিনী ভিত্তিক, শরীয়ত সম্মত প্রমাণ নেই। হজরত ইদ্রিস আলাইহিসসালামের জীবিত থাকার বিষয়টি অস্পষ্ট, তার ব্যাপারে কোরআনে উঁচু মর্যাদার কথা বলা হয়েছে, তবে তিনি জীবিত কিনা নিশ্চিত নয়। আল্লাহ আমাদেরকে সত্য জানতে ও মানতে তৌফিক দিন। আমরা যেন কোনো বিষয়ে অন্ধবিশ্বাস না করি, বরং কুরআন ও সহিহ হাদিসের আলোকে যাচাই করে নিই। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে, জ্ঞানবর্ধক মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং অন্যদের সাথেও শেয়ার করুন যেন তারাও সত্য জানতে পারে। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।